নমস্কার, Bibek Tirtha থেকে আবার চলে এলাম। আজকে একটু অন্যরকম কথা, একটু ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কৃপাসিন্ধু। শ্রী রামকৃষ্ণের অহেতুকী কৃপা বর্ষিত হয়েছিল এক গুন্ডার ওপর। সেই গুন্ডার নাম ছিল মন্মথ ভট্টাচার্য। তার বাড়ি ছিল উত্তর কলকাতার গোসাইপাড়া। সে থাকতো বাগবাজারের মামার বাড়িতে। এক ধনী নায়েবের কাছে চাকরি করত সে। ব্রাহ্মণের ছেলে হলেও কিন্তু কোনো আচার বিচারে তার বালাই ছিল না। নিয়মিত ব্যায়াম করার জন্য তার শরীর খুব সবল ছিল, কিন্তু প্রকৃতিও ছিল খুব হিংস্র। এজন্য পাড়ায় সকলে তাকে ভয় করত। কোথাও মারামারি হলে মন্মথ তাতে অগ্রণী হয়ে যোগ দিত এবং একাই একশো লোককে হারিয়ে দেবার মতো ক্ষমতা ছিল তার। এজন্য পাড়ায় সবাই মন্মথ গুন্ডা নামে তাকে ডাকত। একবার মন্মথ গুন্ডার ওপর ভার পড়েছিল ঠাকুর শ্রী রামকৃষ্ণকে ভয় দেখাবার, কিন্তু ঠাকুরকে ভয় দেখাতে এসে মন্মথর জীবনের মোড়ই ঘুরে গেল। গুন্ডা পরিণত হয়ে গেল ভক্তে। সে এক অপূর্ব কাহিনী। কলকাতার বাগবাজার নিবাসিনী শ্রী রামকৃষ্ণ ভক্ত যোগিনমার এক ভাই ছিল, তার নাম হীরালাল। ঠাকুরের কাছে যোগিনমার আসা যাওয়া হীরালালের পছন্দ হতো না, কিন্তু যোগিনমার একান্ত ইচ্ছা যে ঠাকুর তার বাড়িতে একবার পদধূলি দেন। তাই যোগিনমা ঠাকুরকে একদিন তার বাড়িতে আনার ব্যবস্থা করেন। একথা শুনে হীরালাল তো চটে লাল, তার ক্রোধ গিয়ে পড়ল ঠাকুরের ওপরে। সে মতলব করল ঠাকুরকে এমনভাবে ভয় দেখাতে হবে যাতে তিনি আর এমুখো না হন। হীরালালের মনে পড়ে যায় মন্মথ গুন্ডার কথা। হীরালাল মন্মথকে নিযুক্ত করল ঠাকুরকে ভয় দেখাবার জন্য। মন্মথ ঠাকুরকে ভয় দেখাতে তৈরি। যথা সময় ঠাকুর এলেন যোগিনমার বাড়ি। মন্মথ ঠাকুরের শ্রীমূর্তি দেখল, দেখে তার মনে ভাবান্তর হলো। ভয় দেখাবার কথা সে ভুলেই গেল। ঠাকুরের শ্রীমুখের কয়েকটি কথাও সে শুনল, ব্যাস কি যেন হয়ে গেল।
মনের অসৎ ভাব মুহূর্তে পরিবর্তন হয়ে গেল তার, হয়ে উঠল সে এক অন্য জগতের মানুষ। ভয় দেখাবার পরিবর্তে ঠাকুরের কাছে ক্ষমা প্রার্থনা আর অঝোরে কান্না। পরম দয়াল ঠাকুর তার অপরাধ ক্ষমা করলেন এবং সস্নেহে তাকে দক্ষিণেশ্বরে যেতে বললেন। মন্মথ ভক্ত গঙ্গাধরের, মানে হচ্ছে স্বামী অখণ্ডানন্দ, সঙ্গে একদিন দক্ষিণেশ্বর গেল। গঙ্গাধর ঠাকুরকে মন্মথর গুন্ডামির কথা শোনালো। ঠাকুর তখন তর্জনীর দ্বারা মন্মথর শরীর পরীক্ষা করে তাকে মা কালীর মন্দিরের পাশে নিরালায় নিয়ে যায়। সেখানে দাঁড়িয়ে কৃপাসিন্ধু ঠাকুরের মন্মথকে কৃপা করেন। এরপর থেকেই মন্মথ ঠাকুরের পরম ভক্ত হয়ে গেল। তারপর থেকে সে ঠাকুরকে দর্শন করার জন্য মাঝে মাঝেই দক্ষিণেশ্বরে যেত। ঠাকুরের মহাসমাধির পর তার মুখে ঠাকুরের উদ্দেশ্যে উচ্চারিত হতো আরেকটি নাম, প্রিয়নাথ। মাঝে মাঝে সে প্রিয়নাথ প্রিয়নাথ বলে ঠাকুরকে ডাকত। যাকে ভয় দেখাতে এসেছিল পরে সেই রামকৃষ্ণই হয়ে গেল তার একান্ত প্রিয়জন প্রিয়নাথ। সে ছিল গুন্ডা, হয়ে গেল পরম ভক্ত। এবং তা সম্ভব হয়েছিল রামকৃষ্ণের অপার অহেতুকী কৃপা বলেই। স্বামী মুক্ত সঙ্গানন্দ লিখেছেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।